আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চায়ের পাতার সাথে মাত্র দুইটি উপাদান মিশিয়ে যদি একবার চুলে লাগান, এক মাসের মধ্যে আপনি দেখবেন আপনার চুল এত বেশি লম্বা আর এত মোটা হয়েছে যে আপনি নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। চায়ের পাতা তো আমাদের প্রত্যেকের বাসায় থাকে। চা পাতা আমাদের চুলের জন্য খুবই উপকারী। চায়ের লিকার চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়, চুল খুশকিমুক্ত হয়, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে, এমনকি চুল অনেক বেশি মসৃণ করে তোলে। চায়ের লিকার কিন্তু চুলের কন্ডিশনার হিসেবেও আমরা ব্যবহার করতে পারি। চা পাতায় রয়েছে ক্যাফিন নামক উপাদান, যা আমাদের চুলের জন্য অত্যন্ত উপকারী। তাছাড়াও রয়েছে ভিটামিন সি, ই এবং পেন্থিল, যা চুল বৃদ্ধি করে, চুল পড়া রোধ করে, চুলকে ঝলমলে করে তুলতেও সাহায্য করে। এর চুল মাঝখান থেকে ভেঙে পড়ে, তারাও কিন্তু নিয়মিত চায়ের লিকার চুলে ব্যবহার করে থাকলে এই সমস্যার সমাধান থেকে মুক্তি পেতে পারে। দুইটি রেমেডি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেমেডি দুইটি আপনাদের খুবই উপকারে আসবে। তো প্রথমে এখানে হচ্ছে আমি একটা চায়ের লিকার তৈরি করে নিচ্ছি। এখানে একটা প্যানের মধ্যে আমি এক কাপ পরিমাণ পানি বসিয়ে দিয়েছি আর হচ্ছে আগুন দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব পানিটা বলক আসা পর্যন্ত। পানিটা বলক আসার পরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চায়ের পাতা। এখানে আপনারা আপনাদের চুলের ওজন অনুসারে বা যার যতটুকু পরিমাণ চুল আছে সেই মাপে কিন্তু পানিটা কম বেশি করে দিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু পানির সাথে চায়ের পাতাটাও একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তাছাড়াও কিন্তু এই লিকারটা একবার বানিয়ে আপনি দশ দিন পর্যন্ত নর্মাল শুধু লিকারই ব্যবহার করতে পারবেন। এখন আমি এই চায়ের পাতাটাকে চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে সাত মিনিটের মতো ফুটিয়ে নিব। এতে করে যেই চায়ের পাতা থেকে আমাদের চুলের জন্য উপকারী উপাদানগুলো আমরা পেয়ে যাব। আর এই সময় কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পানিটা দ্রুত কমে যাবে, তাহলে আর আমরা উপকারী উপাদানগুলো পাবো না। এর জন্য চুলার আঁচটা একটু কমিয়ে রেখেই এই লিকারটাকে রেডি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন লিকারটা কিন্তু বেশ অনেকটা কালারফুল হয়ে গিয়েছে। এটা যত বেশি জাল করা হবে তত বেশি কিন্তু কালারটা সুন্দর হবে। লিকারটা রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চুলাটা বন্ধ করে তারপরে ঠান্ডা করে নিব। আর কালারটা কতটা সুন্দর এসেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে কালারটা কতটা সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিচ্ছি তিন চার মিনিটের মতো চুলার উপরে, তারপরে ছাঁকনি দিয়ে সেকে নিব। তো এখন হচ্ছে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে চা ছাঁকনির মাধ্যমে সেকে নিচ্ছি।
তো আমি সেকে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এক কাপ পানিকে হাফ কাপে করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি এই পানিটাকে বা চায়ের লিকারটাকে দুই ভাগে ভাগ করে নিব। তো দুই ভাগে ভাগ করার আগে এখানে হচ্ছে আমি একটা উপাদান মিশিয়ে নিব। যেহেতু চায়ের পাতার সাথে আমি দুইটা উপাদান মিশাবো, তো প্রথমে হচ্ছে আগে একটা উপাদান আমি মিশিয়ে নিচ্ছি। লিকারের সাথে কোনো কিছু না মিশিয়েও যদি আপনি ব্যবহার করেন তাহলেও কিন্তু অনেক সমস্যার সমাধান পেয়ে যাবেন। যেমন নিষ্প্রাণ চুলের যত্ন নিতেও কিন্তু চায়ের লিকার ব্যবহার করতে পারেন। চুলের উজ্জ্বলতা ধরে রাখতেও চায়ের লিকার খুবই কার্যকরী, খুশকি সমস্যা দূর করে, তাছাড়াও চুল পড়া কমায়, চুল পাকা রোদেও কিন্তু চায়ের লিকার খুবই উপকারী। আমি একটা উপাদান অ্যাড করে নিচ্ছি, আর এটা হচ্ছে লেবু। লেবুতে থাকা ভিটামিন সি আমাদের চুলের জন্য কিন্তু খুবই উপকারী। অনেক সময় দেখা যায় আমাদের স্কাল্পের মধ্যে বিভিন্ন ফুসকুড়ি হয়, তখন যদি আমরা চায়ের লিকারের সাথে একটু লেবু ইউজ করি তখন কিন্তু এই ফুসকুড়িগুলো চলে যায়। তাছাড়াও খুশকি দূর হয়, চুলের গোড়া মজবুত হয়, চুল পাকা রোধ করতেও কিন্তু সাহায্য করে। তো এখানে হচ্ছে আমি এক টুকরো লেবু রস এখানে দিয়ে দিয়েছি, মানে এক চা চামচ পরিমাণ হবে। এখন লিকারটার সাথে মিশিয়ে তারপরে আমি আলাদা একটা বাটিতে করে নিচ্ছি। তো একজনের মাথায় আমি ব্যবহার করব, তো সেজন্য আমি আমার পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, তো যতটুকু লাগে আর কি চুল অনুসারে। তো আলাদা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এখন আমি একটু বলে দিব যে এটা কিভাবে ব্যবহার করতে হবে। তো হচ্ছে এই যে আমি চায়ের লিকারটাকে আলাদা করেছি শুধুমাত্র লেবুর রসটা দিয়ে। এটা হচ্ছে আপনি শ্যাম্পু করার আগে বিশ থেকে পঁচিশ মিনিট আগে চুলের গোড়ায় কটন বা তুলার সাহায্যে, বা আমরা যেরকম তেল ম্যাসেজ করি, আমরা যখন শ্যাম্পু করি আমরা কিন্তু প্রায় সময় চুলের গোড়ায় তেল দিয়ে থাকি, তো সেই রকম করেই হাতের সাহায্যে কিন্তু আপনি চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভালো করে ম্যাসেজ করে দিয়ে দিতে পারেন। তারপরে বিশ থেকে পঁচিশ মিনিট রেখে চুলগুলোকে শ্যাম্পু করে নিলেই কিন্তু আপনার চুলগুলো খুবই ঝলমলে আর উজ্জ্বল হবে। তো বাকি আরেকটা যে রেমেডি আছে বা চুলের জন্য প্যাক তৈরি করব, সেটাতে আমি ইউজ করব হচ্ছে শ্যাম্পু। তো এখানে হচ্ছে আমি রেগুলার যে শ্যাম্পুটা ইউজ করি সেই শ্যাম্পুটা নিয়ে নিয়েছি। আপনার যেই শ্যাম্পুই ব্যবহার করেন না কেন সেই শ্যাম্পুটাই নিয়ে নিতে পারেন। শ্যাম্পু আমাদের চুলকে পরিষ্কার করতে সাহায্য করে, এটা আমরা সবাই জানি। তো আমরা যে চায়ের লিকারের যেই কথাগুলো বললাম, যেটার জন্য আমরা চায়ের লিকারটা ব্যবহার করব, আমরা কিন্তু শ্যাম্পুর সাথে না মিশিয়েও লিকারটা ব্যবহার করে বিশ পঁচিশ মিনিট পরে শ্যাম্পু দিয়ে চুলগুলোকে পরিষ্কার করতে পারি। তাছাড়াও কিন্তু এইভাবে লিকারের সাথে শ্যাম্পু মিশিয়েও কিন্তু আমরা চুলগুলো পরিষ্কার করতে পারি।
আমি আমার পরিমাণ অনুসারে শ্যাম্পু নিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে চায়ের লিকারের সাথে শ্যাম্পুটাকে মিশিয়ে তারপরে চুলের গোড়ায় আমি ভালো করে ম্যাসেজ করব, যেরকম করে আমরা চুলে শ্যাম্পু করি আর কি, চুল পরিষ্কার করার জন্য। সপ্তাহে দুই থেকে তিন দিন তো আমরা চুল পরিষ্কার করে থাকি, তো আমরা যদি সপ্তাহে একবার হলেও এই চায়ের লিকারের সাথে শ্যাম্পুটা এইভাবে ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের চুলের গোড়া মজবুত হবে, চুল পড়া রোধ করবে, চুল হবে খুশকিমুক্ত, কালো, জলমলে। যাদের অল্প বয়সে চুল পেকে যায় তাদেরও কিন্তু এই পাকা চুল পাকার যে সমস্যাটা আছে সেটা দূর হয়ে যাবে। এই রেমেডিটা যদি আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে আপনার চুলের এত বেশি উপকারিতা আসবে যে আপনি নিজের চোখকেই বিশ্বাস করতে পারবেন না। তো আমি ভালো করে লিকারের সাথে শ্যাম্পুটা মিশিয়ে নিয়েছি। তো এটা কিন্তু আমি হচ্ছে আমার মেয়ের চুলে অ্যাপ্লাই করব। আমি প্রত্যেকটা রেমেডি চেষ্টা করি আমার মেয়ে এমনকি আমার চুলে বা আমার স্কিনে ব্যবহার করার জন্য। আশা করি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আপনারাও পাবেন, আমিও পাচ্ছি। তো এটা ব্যবহার করে দেখবেন আপনারা কতটুকু উপকার পেয়েছেন। যদি উপকার হান্ড্রেড পারসেন্ট পেয়ে থাকেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।